হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে দুই হাজার চব্বিশ সালের শুভেচ্ছা দিয়ে আমরা আজকে বামুন্দি বাজারে দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে আসছি। আমরা আসছি দেখাবো আপনাদেরকে গরুর যে ভিডিও বছরের শুরুতেই। আমাদের চ্যানেলটাকে আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেখবেন সবাই। ভাই ওখান
এই গরু
হ্যাঁ ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মোট আজ কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
গরু নিয়ে আসছি সাতটা ভাই।
সাতটা। বেচা কিনে কিনা একটা হয়েছে ভাই?
এ ভাই
বেচা কিনা কি একটা হয়েছে ভাই আজকে?
না ভাই, এটা দাম
কথা বলেন আপনি, এদের সাথে কথা বলেন, সমস্যা নাই। ভাই মোট এই সাতটা গরু নিয়ে আসছেন আপনি,
জি ভাই।
তার ভিতর থেকে একটা কি বেচা কিনা হয়েছে ভাই?
ভাই তো দেখছে এখন লোকজন দেখছে।
হ্যাঁ লোকজনকে দেখান, আপনি কথা বলেন। এইগুলা কি সব আমাদের পাকিস্তানি শাওয়াল গরু ভাই?
জি ভাই।
ভাই এটা কি কালারের গরু আছে আপনার?
মাইটি লাল বলে কেউ
আরে না
পঁচাশি দাম চাইছে।
জোড়াই
মাথা খারাপ করে এখানে গরু কিনলে হবে না।
আমার কাছে আসে, আমার কাছে আসে, খেয়াল করেন না দেখেন
দাম
এইগুলো তো খামার পালিত গরু। জি, দুটাকে হাঁটা হাঁটা লেগাও কি জাতের গরু এটা?
কি পাবনায় যান
পাবনায়। পরেরটা
একই জাতের,
একই জাতের গরু সব। আপনি গরু আনছেন কটা আজকে?
সাতটা।
সাতটা গরু আনছেন। বেচা কিনা কেমন করলেন?
বেচা কেনা কবল হাটে আসলাম ভাই, এই মাত্র লোকজন আসছে।
বেচা কিনা খুব একটা নেই তেমন।
ভাই যে এই গরুটা
এগুলোটার দাম চাইছে বাহাত্তর ভাই।
বাহাত্তর, এটা কি আমাদের দেখতে তো অনেকটা দেশীয় গরুর মতো, এটা কি পাকিস্তানি শাওয়াল ভাই?
জি ভাই, পাকিস্তানি সব।
এই পাশের গরুগুলা ভাই,
এই গরুগুলো আমার
এই পাশের গরু কি দাম বলছে ভাই? ব্যাপারী আসছে, দাম চলছে,
দাম চলছে ভাই, লোকজন কেবল আসছে।
কথা বলছে না ভাইয়ের সাথে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ খুব ভালো রাখছে।
কি মানে এটা কি জাতের গরু আনছেন?
এটা বাহামা
বাহামা জাত। এই কালারটা কোন কালারের মধ্যে পড়ে? এটা সাদা কালোর ভিতরে।
শ্যামলা কালারের শ্যামলা শ্যামলা।
শ্যাম
কয়টা গরু আনছেন আজকে আপনি?
আমি গরু আনছি নয়টা।
নয়টা। বেচা কিনা করছেন?
না, এখন একটা হয়নি, ওই তিনটির পরে যাই দেখতেছে।
তাহলে এখন কিছু বাকি আছে। এটা কি জাতের গরু আছে
এটা পাকিস্তানি সিন্দ্রি।
পাকিস্তানি সিন্ধি। এটার দাম চাচ্ছে কেমন?
এটার দাম চাচ্ছি একশো দশ।
দাম দিচ্ছে কেমন খেয়ে দিলে?
এখানে দাম বলছে নব্বই, পঁচাশি, যার যেরকম ভালো লাগবে সেখানে।
আপনার তো অনেক অনেক ডিফারেন্স। আপনার গরুগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আজকের গরুগুলো অনেক সুন্দর আছে।
গরু প্রতিদিনই সুন্দর করে কিনে আনি আল্লাহ,
আপনার তো প্রতিদিনই সুন্দর হয়, কিন্তু এখনো বেচা কেনার সময় হয়নি, আপনার এখনো বেচা কিনা লাগেনি বাজারে।
বেচা কিনা আল্লাহ যতক্ষণ না মাপাবে ততক্ষণ তোর হবে না।
জি জি,
আপনার এটা কি জাতের গরু আছে?
এটা হচ্ছে পাকিস্তানি সাইওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। এই গরুটা শিং হবে নাকি এমনই?
হ্যাঁ সিং হবে, সিং তো বেরিয়েছি।
আর এই গরুটার বয়স কতদিন হবে?
এগুলোর বয়স হচ্ছে সাত মাস।
সাত মাস। তাই এটা এগুলো খামার উপযোগী অথবা বাড়িতে পালার জন্য। তারপরে আপনার এটা কি জাতের গরু আছে?
এটাও পাকিস্তানি সাইওয়াল।
এটা পাকিস্তানি শাহিওয়াল। তো এটার দাম দিচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি একশো পঁচিশ।
একশো পঁচিশ। এই গরুটা তো অনেক সুন্দর। আর এই যে এইটা সর্বশেষ আপনার এই গরুটা কি জাতের গরু আছে?
এটার দাম চাচ্ছি এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। তো এটা কি জাতের গরু? এটা এও পাকিস্তানি শাহিওয়াল।
এও পাকিস্তানি সাইওয়াল।
এটার দাম দিচ্ছে কেমন খেতে?
এটার দাম বলছে একশো দশ বারো,
হুম, তা আপনি কেমন হলে সেটতে পারবেন?
বিশের একটা টার্গেট।
এর ভিতরে তো দাম দর করার সুযোগ
বিশের টার্গেট।
হ্যাঁ
থাকবে।
হ্যাঁ, যে এই পাশের গরুগুলাকে আপনার
হ্যাঁ পাশের গরুগুলো আমার। ভাই একশো পঁচিশ ভাই।
এই পাশে ওনাদের সাথে কথা বলেন, সমস্যা নেই, কথা বলেন বলেন।
পনেরো নাও না, দাম খালি চাইলে হবে নাও। নেন ভাই, নেন বাচ্চা নেন
দেখতে পাচ্ছেন এখানে ব্যাপারে অনেকগুলো আসছে, তারা কথা বলছে এবং তারা গরু দামাদামি করছে, সেই জন্য উনি আমাদের সাথে কথা বললেন এবং দেখলেন অনেক ব্যাপারী ব্যবসা তারা গরুর সাথে দামাদামি করছে।
ভাই। ওই গরুগুলা
দেখতে পারেন, ওনাদের সাথে কথা বলেন আপনি, আমাদের সমস্যা নেই। ব্যাপারী এই পাশে মোট গরু আছে চার পাঁচটা। এই পাশের গরুগুলো হচ্ছে দেখছেন এখানে লাল, প্রত্যেকটা গরু অনেক সুন্দর সুন্দর এবং গরুগুলো দেখতে অনেক সুন্দর। ওনারা একটা গরু দেখাচ্ছেন।
হ্যাঁ।